এবারের আইপিএলে নতুন রেকর্ড করলেন mohitshorma। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চার ওভারে তিয়াত্তর রান দিয়ে আইপিএলের ইতিহাসে সবচেয়ে খরুচে বোলিংয়ের নতুন রেকর্ড গড়েছেন mohitshorma। আজ দিল্লিতে স্বাগতিক দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে এ অনাকাঙ্ক্ষিত রেকর্ড হয়েছে গুজরাট টাইটান্সের এই পেসারের। ঋষভ প্যান্তের তেতাল্লিশ বলে অষ্টাশি রানের অপরাজিত ইনিংস আর অক্ষর প্যাটেলের তেতাল্লিশ বলে ছেষট্টি রানের ইনিংসের উপর ভর করে বিশ ওভারে চার উইকেট হারিয়ে দিল্লি তোলেন দুইশো চব্বিশ রান। প্রথম তিন ওভারে বিয়াল্লিশ রান দেওয়া মোহিত করতে এসেছিলেন ইনিংসের শেষ ওভার। প্রথম বলে ঋষভ প্যান্ট নেন ডাবল, পরের বলটি ওয়াইড করেন mohitshorma। বিশতম ওভারে মোহিতের বিপক্ষে প্যান্তের পরের পাঁচ বলের স্কোরিং শট হলো এমন ছক্কা চার ছক্কা ছক্কা ছক্কা, ফলে শেষ ওভারে আসে একত্রিশ রান। চৌত্রিশ বলে ফিফটি করা প্যান্ট তার শেষ নয় বলে তোলেন তেত্রিশ রান। এবারের মৌসুমে তৃতীয় ফিফটি করা প্যান্তের এটি সর্বোচ্চ স্কোর। মোহিতের দেওয়া তিয়াত্তর রানের ইনিংসটি ভেঙে দিয়েছেন দুই হাজার আঠারো সালের বার্জিল থাম্পির দেয়া সত্তর রানের রেকর্ডটি। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে সেই মৌসুমে খেলা ডানহাতি পেসার থাম্পির সে রেকর্ড হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিপক্ষে।